ব্যানারে ছবি না থাকায় হামলা, চৌদ্দগ্রামে বিএনপি এর দুই পক্ষের উত্তেজনা কেন বাড়ছে? বিস্তারিত জানুন বিশেষ প্রতিবেদনে। কুমিল্লার চৌদ্দগ্রামে বিএনপি এর এক কার্যালয়ে ব্যানারে নেতার ছবি না থাকাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উঠে আসছে প্রশ্ন, দলের অভ্যন্তরীণ বিভক্তি কতটা ভয়াবহ রূপ নিচ্ছে। শুভপুর ইউনিয়নে গোলাম কাদের চৌধুরীর অনুসারীরা একটি সভার আয়োজন করেছিল, কিন্তু সেই সভার ব্যানারে কামরুল হুদার ছবি না থাকায় ক্ষুব্ধ হয়ে ওঠে প্রতিপক্ষ। এরপর সভা শুরুর আগেই হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল, ছিঁড়ে ফেলা হয় ব্যানার। এই ঘটনাটি ঘটে শুক্রবার বিকেল চারটের দিকে কাদৈর বাজারের ইউনিয়ন বিএনপির কার্যালয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে এই ঘটনায় কেউ আহত হয়নি। এই ঘটনার পেছনে রয়েছে আসন্ন নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। গোলাম কাদের চৌধুরী এবং কামরুল হুদা দুজনই কুমিল্লা এগারো আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী। তাই মাঠ পর্যায়ে তৈরি হচ্ছে চাপা উত্তেজনা, যার বহিঃপ্রকাশ ঘটছে এমন হঠাৎ ঘটনার মাধ্যমে। একজন স্থানীয় বাসিন্দা বলেন, আমরা সাধারণ মানুষ, কিন্তু রাজনৈতিক বিভক্তির কারণে এলাকার শান্তি নষ্ট হয়ে যাচ্ছে। এ ধরনের ঘটনা শুধু একটি দল বা একটি ইউনিয়নের জন্যই ক্ষতিকর নয়, এটির গণতান্ত্রিক রাজনীতির প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্ট করে। দলীয় পরিচয়ের বাইরে গিয়েও প্রশ্ন উঠছে, রাজনৈতিক নেতৃত্ব যদি নিজেদের মধ্যে ঐক্য না রাখতে পারে, তাহলে জনস্বার্থে কিভাবে কাজ করবে? আপনারা কি ভাবছেন, এই ঘটনা কি কেবল ছবির ঝামেলা, নাকি আরও গভীর সংকটের ইঙ্গিত? মতামত দিন নিচে। আর এমন গভীর বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন প্রভাত কণ্ঠ।